হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর টপিক দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। তো ভিডিওটি হচ্ছে, অনেকেই আপনারা এই গেমটি খেলেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, কিন্তু বাংলাদেশি ট্রাফিকে খেলতে পারছেন না। বাংলাদেশি যে ম্যাপগুলো আছে আপনারা এটি এগুলো সেটিং করতে পারছেন না। তো অনেকেই কমেন্টগুলো করেন যে ভাই ম্যাপটা কিভাবে সেট করব, আমরা বাংলাদেশি এই গেমগুলো মানে বাংলাদেশি ট্রাফিকে খেলতে পারছি না, তো কিভাবে সেটিংগুলো করব একটু বলবেন। তো আজকে এই ভিডিওটি তাদের জন্য। ও যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা যেই সেটিংগুলো দেখাবো আপনারা বুঝতে পারবেন না। আর যদি সেটিং একটু না বোঝেন, যদি কোনো একটা মিস করেন, তাহলে কিন্তু আপনারা এই গেমটি আপনারা প্লে করতে পারবেন না। তো সেজন্য বলছি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদিও একটু বড় হবে ভিডিওটি, তাও একটু আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর দেখার পরে আপনারা সেটিংটা ভালো করে দেখবেন, তারপরে আপনারা আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে ডাউনলোড করে আপনারা সেটিংগুলো করবেন, করে তারপরে এটা প্লে করবেন। তো আশা করছি অবশ্যই আপনারা এটা খেলতে পারবেন। তো আপনারা কিভাবে এটা সেটিং করবেন, ডাউনলোড করবেন, চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো ডাউনলোড করার জন্য চলে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। বক্সে যাওয়ার জন্য এই যে মোর অপশনে ক্লিক করবেন, তারপরে আবারও মোর অপশনে ক্লিক করবেন, তারপরে একটু নিচে দেখবেন স্ক্রল করে এখানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওবিবি ভিডিও লিঙ্ক। এখানে আপনারা এই চ্যানেলে আপনারা প্রবেশ করবেন। এটা আরেক চ্যানেল যেখান থেকে এই গেমটি চ্যানেল থেকে ছাড়া হয়েছে। তো আপনারা সেই চ্যানেলে যাবেন, এখানে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি ওই চ্যানেলে নিয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এই যে আমি ক্লিক করে দিলাম। তো এখন এই চ্যানেলে আসার পরে এটারও মোর অপশনে ক্লিক করবেন, মানে ডেসক্রিপশন বক্সে যাবেন, মোর অপশনে ক্লিক করে দিলাম। তারপরে আবারও মোর অপশনে একটু স্ক্রল করে আমি নিচের দিকে আসব। আসার পরে যে দেখতে পাচ্ছেন এখানে প্রথম যেই লিঙ্কটা দেওয়া আছে এপিকে, এপিকে এই যে মেডফায়ার এপিকে, তো আপনারা এই এপিকের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে এইরকম একটা অপশন আসবে। আসার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন, আপনারা এই ডাউনলোড ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো এই ডাউনলোড অপশনে যখন ক্লিক করবেন তখন দেখবেন যে অটোমেটিক এটা ডাউনলোড হওয়া শুরু করেছে। তো আমার এখানে যে ডাউনলোড হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ডাউনলোড হচ্ছে, এটা কিন্তু আটশো সাঁইত্রিশ এমবি। তো এটা অনেক বড়, অনেক সময় লাগবে ডাউনলোড হতে। আমি ভিডিওটি স্কিপ করে দিচ্ছি ছোট করার জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে এটি কিন্তু ফুল ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি যে কাজটি করব, আবার আমি ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে ওবিবি, ওবিবি যেই লিঙ্কটি আছে ড্রাইভ গুগল, তো আপনারা এই ড্রাইভ গুগলে আপনারা এই ওবিবি লিঙ্কটি আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি।
তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এই যে এরকম একটা অপশন আসবে। তারপরে যে উপরের যে একটা চিহ্ন আছে আপনারা এখানে ডাউনলোড অপশন, তো আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে আপনারা এই যে ডাউনলোড এনিওয়ে, আপনারা এই ডাউনলোড এনিওয়ের মধ্যে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে এই ওবিবিটি ডাউনলোড হওয়া শুরু করেছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমার এখানে এটাও ডাউনলোড হচ্ছে। তো এগুলো ডাউনলোডের একটু সময় লাগে, আমি ভিডিওটি ছোট করার জন্য আমি স্কিপ করে কেটে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি যে কাজটি করব, আমি এখান থেকে ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখন এখান থেকে বের হয়ে যাব। আর এখানে আমাদের আরেকটি অ্যাপের প্রয়োজন। আমি এখন মোবাইল স্ক্রিনে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি অ্যাপটি কি। তো এই যে এই অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে জেড আরসিভার যে অ্যাপটি আছে, এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই অ্যাপটি অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ইনস্টল করবেন। আর এই অ্যাপটি ছাড়া কিন্তু আপনারা এই গেমটি সেটিং করতে পারবেন না, প্লে করতে পারবেন না। তো এই অ্যাপটি আপনারা যখন ডাউনলোড করবেন, আপনারা সে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আমি এটা এটার মাধ্যমে আমি চলে যাচ্ছি যেখানে আমি ওই ফাইলগুলো ডাউনলোড করে রেখেছি আমার ডাউনলোড ফোল্ডারে। তো এখানে আসার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে যে bussid V four point three point four এটি একটি ফাইল, আর AB gamer zone premium O B B এটা একটা ফাইল। তো দুইটা ফাইল এখানে ডাউনলোড হয়েছে, দুইটাই কিন্তু আনজিপ অবস্থায় আছে। দুইটাকে কিন্তু জিপ ফাইল করতে হবে, এক্সট্রাক্ট করতে হবে। তো এক্সট্রাক্ট করার জন্য কি করবেন আপনারা, প্রথমে আমি এই এপিকে যেটা আছে বাসিডের four point three point four, আমি এটাকে আনজিপ করব। তো আনজিপ করার জন্য কি করবেন, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট হেয়ার, তো এক্সট্রাক্ট হেয়ারে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে পাসওয়ার্ড দেওয়া লাগবে। পাসওয়ার্ডটা এই যে আপনারা যেখান থেকে ডাউনলোড করেছেন লিঙ্কগুলো, ওখানে দেখেন এই যে পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেয়া আছে। তো আপনারা এই যে পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে নিয়ে দেখে ওই জায়গাতে আপনারা পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি আবারও করছি ওইভাবে এক্সট্রাক্ট হেয়ার, তারপর এখানে ওই পাসওয়ার্ডটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, আর জে আর জে এইচ তারপরে আর তারপরে দুই হাজার পঁচিশ। তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা এখানে ওকে করে দেবেন। ওকে করার পরে দেখতে পাচ্ছেন আমার এই ফাইলটি আনজিপ হচ্ছে।
আসলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা সেটিংগুলো বুঝতে পারবেন না, তখন বলবেন যে ভাই হচ্ছে না, সেটিং পারতেছি না। তো আসলে না দেখলে আপনারা বুঝবেন কি করে, আসলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে জিপ ফাইলটি আনজিপ হয়ে যে বাসিডের এপিকে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন যে কাজটি করব, আবার উপরের যে ফাইলটি আছে ওবিবির যে ফাইলটি, এখন আমরা ওই ফাইলটি আবার এইভাবে একই নিয়মে এক্সট্রাক্ট করব। তো আবারও এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করে দেব, দেওয়ার পরে এটা অটোমেটিক এক্সট্রাক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে আমার এখানে নতুন একটি ফোল্ডার তৈরি হয়েছে। এই ফোল্ডারের ভিতর ঢুকছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার এটা ওবিবি লিঙ্ক, ওবিবি ফাইল। তো এই ফাইলটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে ব্যাকে চলে যাব। যাওয়ার পরে আমি আবার এখন এই বাসিডের যে এপিকেটা আছে এটাকে আমি এখন ইনস্টল করব। তো আপনারা এভাবে ইনস্টল করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে কিন্তু এপিকেটি ইনস্টল হয়ে গেছে। তো এখন আমি যে কাজটি করব, আমি এখন এই এপিকের উপরে ক্লিক করে দেব। গেমটি আমি এখন প্লে করব। আসলে কিন্তু এখনও আরও কাজ বাকি আছে, অ্যালাউ করে দিলাম। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা ঘুরছে, এটা কিন্তু আপনারা যেই গেমের ভিতরে যে ম্যাপগুলো আছে ম্যাপগুলো কিন্তু ডাউনলোড হচ্ছে, এটা কিন্তু একটু সময় নেবে। তো কেউ আপনারা কেটে দেবেন না জিনিসটা, আপনারা এটা অটোমেটিক হওয়ার পরে এখান থেকে কেটে আপনাদেরকে মানে অটোমেটিক ওটা হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এরকমভাবে এটা প্লে হবে। তো এটা প্লে হওয়ার পরে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে এটা কেটে বের হয়ে যাবেন। এখান থেকে একদম হোম বাটনে ক্লিক করে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে চলে যাবেন আবার যেখানে এটা এক্সট্রাক্ট করেছেন ওই ডাউনলোড ফোল্ডারে। যাওয়ার পরে এই যে এখানে যেই, তো এখানে আসার পরে এই যে উপরের যে ওবিবির যে ফাইলটি যেখানে রাখা আছে এবি গেমার জোন প্রিমিয়াম, আমি এটাতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এই যে ওবিবি ফাইলটি আছে আমি এটাতে ক্লিক করে ধরবো। তারপরে এই যে কপি লেখা আছে কপি করব। তো কপি করে আমি চলে যাব আমি ফোন মেমোরিতে, যে ফোন মেমোরিতে তো এখানে আসার পরে যে Android folder, Android folder okay okay করব। তারপরে যে ওবিবি ফোল্ডার আছে ওবিবি ফোল্ডার ওকে করব। তো নিচে দেখতে পাচ্ছেন যে কম ডট মালেও যে বাসের যেই ফোল্ডারটা আছে এটা আমি ওপেন করব। আর ওপেন করার পরে এইখানে আমি এই ওবিবিটি ফাইলটি আমি এখানে পেস্ট করে দেব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ফাইলটি পেস্ট করে দিলাম। তো দেওয়ার পরে আমার এখানে কাজ শেষ। তো এখন আমি গেমটি আমি এখন এপিকেটি ওপেন করব, গেমটি এখন আমি প্লে করব।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গেমটি কিন্তু এখানে খুব সুন্দরভাবে প্লে হচ্ছে। আর সেটিংগুলো আমি কিভাবে করেছি, কিভাবে কিভাবে কি করলাম আপনারা কিন্তু অবশ্যই দেখেছেন। তো এখানে যে চুজ ফাইল ফোল্ডার, এখানে আমি যে চুজ অপশনটা, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখতে পাবেন যে ইউজ this folder আসবে। তো এই ইউজ this ফোল্ডারে ক্লিক করবেন, করার পরে এখানে অ্যালাউ চাবে, তো যে অ্যালাউ করে দেবেন, অ্যালাউ অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আমার গেমটা কিন্তু এখন সম্পূর্ণ সেটিং ওকে হয়ে গেছে। এখন আমি চাইলে এটা কিন্তু আমি এখন প্লে করতে পারবো, প্লে করে আমি কিন্তু খেলতে পারবো। আর এখানে সব গাড়ি, সব কিছু ম্যাপ সবই কিন্তু আপনারা বাংলাদেশি পেয়ে যাবেন। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন আমি কিভাবে এটি সেটিং করেছি। আর সবাইকে ধন্যবাদ আপনারা এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আর ভিডিওটি দেখার জন্য। তো অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।